সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি জাবরহাট। এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারে বসে। আজ বুধবার বারোই অক্টোবর দুই হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এইগুলো বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্য দেবো আপনাদের। ভাই, এটা কত দাম? পঁচাশি চাচ্ছেন। কত বলছে ভাই? কত? তিয়াত্তর। কত হলে বিক্রি করা যাবে লাস্ট? আশি হলে। এই যে এইটা আশি হাজার হলে কিন্তু বিক্রি করতে চায়। সাইজটা কিন্তু বেশ সুন্দর। আশি হাজার সর্বশেষ বিক্রির রেট ওনার। আমরা এখন একটু চলে যাই এই পাশে। ভাই কত যাচ্ছেন ভাই? আশি হাজার। কত বলে? কত বলে? সত্তর। কেমন বেচা বিক্রি টার্গেট? সত্তর থেকে একটু পার হলে বিক্রি হবে। সত্তর হাজার বলছে, সত্তর থেকে কিছুটা পার হলেই কিন্তু এটা বিক্রি হবে। এক বছর পার হবে না বয়স ভাই? হ্যাঁ, এক বছর পার হবে না? এক বছর পার হবে। আমরা একটু চলে যাই এই পাশে। এখানে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে। দাম দর চলছে? আপনারা দাম বলছেন?
দাম কি আশি পঁচাশি দাম বলে, সত্তর বাহাত্তর পঁচাত্তর ছিয়াত্তর বলে বলে জি না, আশি চাই।
সত্তর বাহাত্তর পঁচাত্তর ছিয়াত্তর বলে, আর আপনারা চাইলেন আশি।
চান্দিয়াটাকে দেখান।
আশি পঁচাত্তর ছিয়াত্তর বলছে। কত হলে দেওয়া যাবে বলেন তো সর্বশেষ?
সর্বশেষ এই আশি হলে দিয়ে দিব আর কি, দুই হাজার কম হলেও দিব।
এর নিচে দিবেন না? আর দুই হাজার কম, মানে এটা ফিনিশিং। আশি থেকে দুই হাজার কম। এই যে এইটা
টবে আছে মালটা, টবে আছে, বাজারের সেরা এখানকার।
বাজারে সেরা।
না শুরু জালি
কি মালটা দেহক দি, এই কানিতে মাল আছে নাকি?
নাই নাই।
আমরা একটু দেখি এই পাশে দেখছি একটা বড় সড়ো। কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছে একশো দশ।
একশো দশ। কত কয় কাস্টমারে?
ভাই কেউ নব্বই বিরানব্বই ভাঙতে কয়, আশিও কয়।
নব্বই বিরানব্বই ভাঙতে। এর কি কোনো সমস্যা নাকি এত?
ভাই সমস্যা বলতে যে একটা লাম্পি দাগ আছে শুধু এই এই যে ওই পায়ে ওই দাগটা, এই যে এগুলা না, এগুলা ইয়ার মানে সিমেন্টের
ও আচ্ছা আচ্ছা, সিমেন্টে বসে বসে এরকম হয়েছে
লাম্পি দাগ আছে একটা ওই পাশে জি হয়েছিল, ভালো হয়ে গেছে।
একটা। হ্যাঁ,
ওই যে ওই পাশে ওই ঠ্যাঙ্গে
কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
ভাই পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই হাজার হলে বিক্রি হবে। এই যে এইটা দাঁত তো হয় নাই না ভাই? পঁচানব্বই ছিয়ানব্বই হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আমরা একটা দেখছি এই পাশে। ভাই ভালো আছেন? কয়টা ভাইয়া? দুইটা। এটা কত দাম চাচ্ছিলেন ভাই? এটা এটা পঁচাত্তর চাওয়া। কত কয় ভাইজান কাস্টমারে? কত বলতেছে? তেষট্টি চৌষট্টি। পঁচাত্তর চাওয়া। কেমন টার্গেট বলেন তো?
পঁয়ষট্টি হলে দিব, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে এটা সর্বশেষ পঁয়ষট্টি হাজার হলে কিন্তু উনি ছেড়ে দিতে চায়। পঁয়ষট্টি। এটা কত বিক্রি হয়েছে জানেন? এটা কত বিক্রি হয়েছে? এগুলো কে নিছে? আপনারা নিছেন? হ্যাঁ, ওনারা না। আচ্ছা, একটু আমরা চলে যেতে চাই এই পাশে। এটা কি ক্রস চাচা?
হ্যাঁ করো।
এটা কত চাচ্ছেন?
দামটা আছে বাহাত্তর।
বাহাত্তর। এটা হয়ে গেছে, হয়ে গেছে। কত বিক্রি হলো? কত বিক্রি হলো? কত হলো ভাই?
হয়নি হয়নি এখনো।
ও হয় নাই। বাহাত্তর চাওয়া। এটা কত বলে কাস্টমারে?
হ্যাঁ
কত বলে?
ওই ওরকমই বাষট্টি তেষট্টি বলে।
বাষট্টি তেষট্টি। এইটা বাষট্টি তেষট্টি বলে। কেমন বেচা বিক্রি লাস্ট রেট? কত হলে ছাড়বেন?
ছাড়বো ধরো যে আট হাজার সাত হাজার।
মানে আটষট্টি সাতষট্টি।
হ্যাঁ সাতষট্টি আটষট্টি হলে দিয়ে দেবো।
আটষট্টি সাতষট্টি হলে বিক্রি করতে চাই।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো না?
হ্যাঁ বাচ্চা।
আমরা একটু চলে যাই এই পাশে। হ্যাঁ, খাইতে যাবে, খাইতে যাবে। কিছু খাওয়াই নিয়ে আসেন হোটেলে।
কত চাচ্ছেন ভাই?
দাম চা আছে সত্তর,
সত্তর। কত কয় কাস্টমারে?
ষাট বাষট্টি,
ষাট বাষট্টি। কেমন, কত হলে দেওয়া যাবে বলেন তো? কত হলে দেওয়া যাবে?
পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টি পার হইতে হবে। এই যেটা দেখছেন, পঁয়ষট্টি পার হলে কিন্তু বিক্রি হবে। কি চলছে, দাম দর চলছে? কত বলছেন, কত বলছেন?
হ্যাঁ, দাম বলি নাই ভাই এখনো,
ও, দেখা দেখি চলছে।
দেখা দেখি চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে আর দুই একটা। এক রাস্তা দাম কত ভাই?
দাম চাইছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলছে? বাষট্টি তেষট্টি। দেখছেন যে ছোট গরু তুলনামূলকভাবে একটু দামটা বেশি বড় গরুর তুলনায়। এটা কত হলে দেওয়া যাবে? পঁয়ষট্টির কাছাকাছি হলে এইটা বিক্রি করতে চায়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।